আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, প্রচণ্ড গরমে আমাদের সবার তো নাজেহাল অবস্থা, আর এই গরমে আমাদের ঘরের ছোট ছোট বাচ্চারা হয়ে পড়ছে অসুস্থ, আর একই সাথে আক্রান্ত হয়ে পড়ছে বিভিন্ন রোগে, যেমন খাবারে অরুচি, বমি, ডায়রিয়া, পানিশূন্যতা, জ্বর, ঠান্ডা কাশি সহ অন্যান্য রোগে। তাই আমাদেরকে অন্যান্য যত্নের পাশাপাশি বাচ্চার খাবারের প্রতি নিতে হবে বিশেষ যত্ন, যেহেতু খাবার থেকেই বাচ্চাদের মৌলিক চাহিদাগুলো পূরণ হয়। তাই আমার আজকের পর্বে থাকছে আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর, পুষ্টিকর, নিরাপদ, একই সাথে সহজপাচ্য ছয় ছয়টি খাবারের রেসিপি, যেগুলো এই গরম জুড়ে বাচ্চাদেরকে স্বস্তি দিবে। বাচ্চারা এই খাবারগুলো খুব সহজেই হজম করতে পারবে, পাশাপাশি বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখবে, একই সাথে শরীরে পানির অভাব পূরণ করবে এবং বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা রাখতে সহায়তা করবে। আর এই খাবারগুলো তৈরি করে আপনারা বাচ্চাদেরকে সকাল কিংবা রাতের প্রধান খাবার হিসেবে খাওয়াতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার আজকের প্রথম রেসিপিতে। তো পুষ্টিকর এই খাবারটি তৈরি করতে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি সুগন্ধি পোলাওয়ের চাল। আমি এখানে পোলাওয়ের চাল নিচ্ছি, আপনারা চাইলে রেগুলার ভাতের চাল দিয়েও খাবারটি রান্না করতে পারবেন। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। এখন এই চালগুলোকে বিশুদ্ধ খাবার পানি দিয়ে পাঁচ থেকে ছয় বার পানি চেঞ্জ করে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই তো চালগুলোকে খুবই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে একটা সাইডে মোটামুটি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখছি। খাবারটি তৈরি করতে আমি আরও নিয়েছি মাঝারি সাইজের একটি আপেল। আপেলটিকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ওপরের স্কিনটা ছিলে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্কিন সহকারেও রান্না করতে পারেন। তো যাই হোক, স্কিনটাকে ফেলে দিয়েছি। এখন আপেলটিকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। দর্শক, আপেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চাদের হাড় মজবুত করে, বাচ্চাদের দৃষ্টিশক্তি উন্নত করে এবং বাচ্চাদের মেধা বিকাশে সহায়তা করে। এছাড়া বাচ্চাদের সারাদিন অ্যাক্টিভ রাখতে তাদের শরীরে প্রচুর পরিমাণে এনার্জি প্রদান করে, পাশাপাশি বাচ্চাদের দ্রুত ওজন এবং উচ্চতা বাড়ায়। দর্শক, এই একটি আপেলের মধ্যে যে কত কত গুণাগুণ রয়েছে তা আসলে বলে শেষ করা যাবে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আপেলগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে নিয়ে সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে আগে থেকেই ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চালগুলো ভিজিয়ে রাখার ফলে কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে, আর এ কারণে এখন রান্না হতেও সময়টা অনেক কম লাগবে। যাই হোক, কেটে রাখা আপেলগুলো দিয়ে দিয়েছি। এখন চাল এবং আপেল সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে খাবারটিকে রান্না করে নিচ্ছি।
ফিরে আসলাম মোটামুটি দশ থেকে বারো মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এতক্ষণে আমার চাল এবং আপেল পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি খাবারটিকে আরও পুষ্টিকর এবং মজাদার করার জন্য দিয়ে দিচ্ছি তিনটি খেজুর। খেজুরগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাঝখানের বিচিগুলো ফেলে দিচ্ছি আর দুই টুকরা করে ভেঙে খাবারটির মধ্যে দিয়ে দিচ্ছি। দর্শক, এই পর্যায়ে আমি খেজুরগুলোকে নরম করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আরও এক থেকে দুই মিনিটের মতো খাবারটিকে রান্না করে নিব। তো এজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলার আঁচ কমিয়ে একদম লোতে করে দিব। আর ফিরে আসছি মোটামুটি দেড় থেকে দুই মিনিট পর। এই তো দুই মিনিট পর আমার খেজুর সহ সবগুলো উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খাবারটির পানি শুকিয়ে ঠিক এরকম পর্যায়ে চলে এসেছে। এখন আপনারা চাইলে স্প্যাচুলার সাহায্যে খাবারটিকে এইভাবে ম্যাশ করে নিতে পারেন, আবার চাইলে এই রকম ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। তবে বাচ্চাদের খাবার একদমই ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, এতে করে খাবারের পুষ্টিগুণ সহ খাবারের টেস্ট অনেকটাই নষ্ট হয়ে যায়। আর বাচ্চাদেরকে যদি ছোট থেকে ব্লেন্ড করা খাবারে অভ্যস্ত করেন তাহলে কিন্তু বাচ্চারা পরে আর দানাদার খাবার খেতে চায় না। এছাড়া এভাবে ম্যাশ করার ফলে কিন্তু খাবারটি খুব সুন্দরভাবে মিহি হয়ে যায়, যে কারণে ছয় মাসের বাচ্চারাও এই খাবারটি খুবই সুন্দরভাবে খেতে পারবে। এই তো আমি খুব ভালোভাবেই খাবারটিকে ম্যাশ করে নিয়েছি। এখন আপনারা বাচ্চাদেরকে যেমন পাতলা খাবার খাওয়ান খাবারটিকে ঠিক সেরকম লিকুইড রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন ম্যাশ করার ফলে কিন্তু খাবারটি খুব সুন্দরভাবে মিহি হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার এবং সহজপাচ্য একটি খাবারের রেসিপি। বাচ্চারা এই গরমে খুব সহজেই খাবারটি হজম করে ফেলতে পারবে এবং অল্প খাবারে বেশি পুষ্টি পাবে। তো প্রথমেই আমি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী চিরা নিয়েছি। আমি এখানে সাদা চিরা নিয়েছি, আপনারা চাইলে লাল চিরাও নিতে পারেন। আর অবশ্যই চিরাগুলোকে খুব ভালোভাবে চেলে নেবেন যাতে করে এক্সট্রা কোনো ধুলাবালি না থাকে। এবার পরিষ্কার পানি দিয়ে এই চিরাগুলোকে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে করে খুব ভালোভাবে ধুয়ে নিব। এই তো বেশ ভালোভাবে এই চিরাগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তিনটি খেজুর। খেজুরগুলিকে আগে থেকেই ধুয়ে নিয়েছি। এখন মাঝখানের বিচিটা ফেলে দিয়ে দুই টুকরা করে ভেঙে নিচ্ছি। আর এই চিরার সঙ্গেই একসাথে এগুলোকে মোটামুটি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে করে চিরাগুলো ফুলে ওঠে এবং অনেকটা নরম হয়ে আসে। একটা প্লেট দিয়ে ঢেকে রাখলাম। ফিরে আসছি মোটামুটি দশ মিনিট পর। দশ মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন চিরাগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে আর একই সাথে খেজুরগুলোও কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে।
এখন হাতের সাহায্যে এই চিরা এবং খেজুরকে আমি আধ ভাঙা করে ভেঙে নিচ্ছি। বাচ্চা যেরকম দানাদার খাবার খেয়ে অভ্যস্ত, খাবারটিকে ঠিক সেরকমভাবেই ম্যাশ করে নেবেন। তো চিরাগুলো ম্যাশ করা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর অন্য আরেকটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি খুব ভালো পাকা দেখে একটি কলা। এবার কলাটিকে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। যে বাচ্চারা চিবিয়ে খেতে অভ্যস্ত তাদের ক্ষেত্রে এখানে ম্যাশ করার পরিবর্তে ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটেও নিতে পারেন। তো কলাটিকে ম্যাশ করা হয়ে গেলে এখন এই ম্যাশ করে রাখা চিরার মধ্যে দিয়ে দিব। খাবারটিকে আরও একটু মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ খেজুরের গুড়। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নিলে কিন্তু খাবারটি বাচ্চাকে খাওয়ানোর জন্য একদমই তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে যদি খাবারটি বেশি আঠালো মনে হয় সেক্ষেত্রে আপনারা সামান্য একটু পানি অ্যাড করে খাবারটিকে বাচ্চার পছন্দ অনুযায়ী পাতলা করে নিতে পারেন। আর এক বছরের উপরের বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এখানে পানির পরিবর্তে গরুর দুধ যুক্ত করতে পারবেন। দর্শক, চিরা কিন্তু খুবই সহজপাচ্য একটি খাবার, কারণ চিরা বাচ্চারা খুব সহজেই হজম করতে পারে আর এই গরমে বাচ্চাদের শরীরে পানির অভাবও পূরণ করে। এজন্য প্রথমে এখানে দুই টেবিল চামচ পরিমাণ মুগের ডাল খুব ভালোভাবে ধুয়ে তারপর নর্মাল খাবার পানি দিয়ে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এর ফলে দেখতে পাচ্ছেন ডালগুলো অনেকটাই ফুলে উঠেছে আর এটা সেদ্ধ হতেও অনেক কম সময় লাগবে। আমি এখানে শুধুমাত্র মুগের ডাল নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে মসুরির ডাল কিংবা ছোলার ডাল, আবার চাইলে দুই থেকে তিন ধরনের ডাল মিক্সড করেও এই খাবারটি রান্না করতে পারেন। তো যাই হোক, এখন এই ডালগুলোকে পানি সহকারে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি, দিচ্ছি দুই থেকে তিন কোয়া রসুন কুচি, সামান্য একটু আদা বাটা, সামান্য একটু লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া। আরও দিচ্ছি একেবারে সামান্য একটু গোলমরিচের গুঁড়া। তবে যে বাচ্চারা ঝাল খেতে পারে না তাদের ক্ষেত্রে এখানে গোলমরিচের গুঁড়াটা দিবেন না। এই তো এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ডাল সেদ্ধ হওয়ার জন্য আমার আরও কিছুটা পানি লাগবে, তো আমি আরও কিছুটা পানি দিয়ে নিলাম। ডালের ধরন এবং পরিমাণ অনুযায়ী পানিটা একটু কম বেশি লাগতে পারে, তো আপনারা সেটা বুঝে এখানে পানিটা দিয়ে নেবেন। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর প্যান নিয়ে সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ডালগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর মাঝে মধ্যে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিব যাতে করে এই ডালগুলো নিচে লেগে না যায়। আবারও ঢেকে দিচ্ছি আর সেদ্ধ করে নিচ্ছি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। তো ফিরে আসলাম ডালগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হবার পর। এই তো দেখতেই পাচ্ছেন আমার ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পানির পরিমাণটা ঠিক এরকম অবস্থায় আছে। আমি এই স্যুপের মধ্যে আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, যতটুকু পানি আছে এতটুকু পানি দিয়েই স্যুপটা রান্না করে নেব।
এখন এই ডালটাকে আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব, কারণ এই অবস্থায় যদি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করা হয় তাহলে ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। তাই আগে ডালগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে দিয়ে এই ডালগুলোকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো আমি একটা ছোট জারের মধ্যে এই ডালগুলোকে নিয়ে নিচ্ছি, তারপর একটু ফ্যানের বাতাসের নিচে রেখে দিব, এতে করে খুব তাড়াতাড়ি এই ডালটা ঠান্ডা হয়ে যাবে। তো ফিরে আসছি ডালগুলো ব্লেন্ড করে নেওয়ার পর। এই তো ব্লেন্ড করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কতটা স্মুথ একটা পিউরি তৈরি হয়েছে। এখন এটাকে নিয়ে আবারও চুলায় চলে যাচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার, অলিভ অয়েল কিংবা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা গলে আসলে আমি দিয়ে দিব দুই থেকে তিন কোয়া রসুন কুচি। এখন এই রসুন কুচিগুলোকে আমি একটু নেড়ে চেড়ে এটাকে বাদামি রং করে ভেজে নিব। যখন এরকম বাদামি কালার চলে আসবে তখন আমি যে ডালের পিউরিটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। এখন আর বেশি রান্না করার কোনোই প্রয়োজন নেই, মোটামুটি এক থেকে দুই মিনিট রান্না করে নিলেই আমাদের মুগ ডালের স্যুপ একদমই তৈরি। আমার বাচ্চা ঠিক এরকম একটু ঘন স্যুপ খেতেই পছন্দ করে, তাই আমি এই স্যুপটাকে একটু ঘন করে নিচ্ছি। আপনাদের বাচ্চারা খাবার যেমন পাতলা খেতে পছন্দ করে আপনারা ঠিক সেরকম পাতলা রেখেই খাবারটি চুলা থেকে নামিয়ে নেবেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার এই স্যুপটা ঠিক কেমন ঘনত্বে হয়েছে। এই তো ঠিক এরকম অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য প্রোটিনে ভরপুর মুগ ডালের স্যুপ। এই স্যুপটি থেকে বাচ্চারা সেকেন্ড ক্লাস প্রোটিন পেয়ে যাবে, একই সাথে বাচ্চাদের শরীরে পানির অভাবও পূরণ হবে। তো খাওয়ানোর আগে ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিব আর সামান্য একটু লেবুর রস দিয়ে দিব। এতে করে স্যুপটি খেতে ভালো লাগবে এবং ভিটামিন সি এর চাহিদাও পূরণ হয়ে যাবে। এজন্য প্রথমেই আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সাবুদানা খুব ভালোভাবে ধুয়ে দেন আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে সাবুদানাগুলো অনেকটা ফুলে উঠেছে আর এখন এগুলো সেদ্ধ হতেও অনেক কম সময় লাগবে। এখন এই সাবুদানাগুলোকে নিয়ে সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। যারা এক বছরের উপরের বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করতে পারবেন। খাবারটির টেস্টের ব্যালেন্স করার জন্য সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। তবে আপনাদের বাচ্চারা যদি লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয় তাহলে আপনারা চাইলে এখানে লবণটা স্কিপও করতে পারেন। যাই হোক, এখন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো ঘন ঘন নেড়েচেড়ে আমি সাবুদানাগুলোকে মোটামুটি ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর এগুলো কাচের মতো একদম স্বচ্ছ হয়ে গেছে। এই পর্যায়ে আমি খাবারটির পুষ্টিগুণ বাড়ানোর জন্য অ্যাড করব মিষ্টি আলু।
এজন্য আমি এখানে অর্ধেকটা পরিমাণ সেদ্ধ করা মিষ্টি আলু নিয়ে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে মিষ্টি আলুটিকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে করে বড় কোনো অংশ বাচ্চাদের গলায় আটকে না যায়। তো মিষ্টি আলুটাকে ম্যাশ করা হয়ে গেলে চুলায় চলে আসলাম। এখন এই সাবুদানার মধ্যে মিষ্টি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। একই সাথে এই খাবারটিকে আরও বেশি পুষ্টিকর করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মিক্সড বাদামের গুঁড়া এবং খাবারটিকে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়। যারা এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে খেজুরের গুড়ের পরিবর্তে আস্ত খেজুর কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দেন হাত দিয়ে ম্যাশ করে সেই খেজুরের পিউরিটা অ্যাড করবেন। এতে করে খাবারটি কিন্তু ন্যাচারালি মিষ্টি হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু এখন স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু খাবারটিকে আর রান্না করার কোনো প্রয়োজন নেই, জাস্ট সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিলেই হবে। তো এই পর্যায়ে হচ্ছে আপনারা বাচ্চাদেরকে যে যেমন লিকুইড রেখে খাবার খাওয়ান, খাবারটিকে ঠিক সেই রকম লিকুইড বা ঘন করে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি ঠিক এরকম অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল খুবই সহজেই বাচ্চাদের জন্য পুষ্টিতে পরিপূর্ণ এবং ক্যালোরি বহুল একটি সাবুদানার রেসিপি। এই একটি খাবার থেকেই আপনার বাচ্চা কিন্তু অনেকগুলো খাবারের পুষ্টি গুণাগুণ একসঙ্গে পেয়ে যাচ্ছে, যার ফলে খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও বেশি পরিমাণে পুষ্টি পাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। আর সাবুদানায় যেহেতু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে, তাই এই খাবারটি বাচ্চাদের পেট দীর্ঘ সময় ভরা রাখতে সহায়তা করবে। তো প্রথমেই আমি এখানে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। বাটারটা যখন গলে আসবে এই পর্যায়ে দিয়ে দিব অর্ধেকটা পরিমাণে গ্রেট করা মিষ্টি আলু এবং অর্ধেকটা পরিমাণে গ্রেট করা আপেল। এখন চুলার আঁচ একদম লোতে রেখে এই আপেল এবং মিষ্টি আলুটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। আমি মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এখানে আপেল এবং মিষ্টি আলুগুলোকে ভেজে নিয়েছি। আর অবশ্যই এখানে ঘি, বাটার বা অলিভ অয়েল এই তিনটের মধ্যে যে কোনো একটি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এগুলোর মধ্যে রয়েছে গুড ফ্যাট এবং ক্যালোরি, যা বাচ্চাদের দ্রুত ওজন ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তবে সেক্ষেত্রে ছয় মাস বয়স থেকে বাচ্চার খাবারে অল্প অল্প করে এগুলো যুক্ত করে বাচ্চাকে অভ্যস্ত করে তুলতে হবে।
তো যাই হোক, কথা বলতে বলতে আমি আপেল এবং মিষ্টি আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা সাইডে সরিয়ে রাখছি। দেন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ বাজারের কেনা সুজি ব্যবহার করছি। আপনারা চাইলে ঘরেই স্বাস্থ্যসম্মত উপায়ে সুজি তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, এই আপেল এবং মিষ্টি আলুর সঙ্গে আমি সুজিগুলোকেও মোটামুটি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেন এগুলো রান্না হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। আর পানি দিয়ে ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে সুজিগুলো বড় বড় দলা পেকে যাবে। আপনারা এক বছরের বড় বাচ্চাদের জন্য এই খাবারটি রান্না করলে এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করতে পারবেন। এই পর্যায়ে এসে সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি মুখ ফাটানো একটি এলাচ। একই সাথে খাবারটির টেস্ট বাড়ানোর জন্য সামান্য এক চিমটি লবণও অ্যাড করে দিচ্ছি। আসলে বাচ্চার এক বছর বয়সের আগে তাদের খাবারে কোনো ধরনের লবণ এবং চিনি দিতে নিষেধ করে থাকেন ডক্টরেরা। কিন্তু অনেক বাচ্চাই আছে মিষ্টি ছাড়া খাবার খেতে পারলেও লবণ ছাড়া একদমই খেতে চায় না। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের বাচ্চার ডক্টরের সঙ্গে কথা বলে নয় কিংবা দশ মাস বয়সের পর থেকে তাদের খাবারে অল্প অল্প করে লবণ যুক্ত করতে পারেন। আমার বাচ্চাও লবণ ছাড়া খাবার একদমই খেতে চাইতো না, তাই আমার বাচ্চার বয়স যখন নয় মাসের শেষের দিকে, তখন বাচ্চার ডক্টরের সঙ্গে কথা বলে আমি ওর খাবারে অল্প অল্প করে লবণ যুক্ত করা শুরু করেছিলাম। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ছেলের কোনো ধরনের সমস্যা হয়নি। তো যাই হোক দর্শক, কথা বলতে বলতে আমার সুজিটা কিন্তু পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে এলাচটি দিয়েছিলাম সেটি তুলে ফেলে দিচ্ছি। দেন সুজিটি বাচ্চার খাওয়ার সুবিধার্থে এরকম একটি ম্যাশারের সাহায্যে যে আলু এবং আপেল দিয়েছিলাম সেগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আর খাবারটির ঘনত্ব ঠিক এরকম অবস্থায় রয়েছে। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড বা ঘন খাবার খাওয়ান, খাবারটিকে ঠিক সেরকম ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি ঠিক এরকম ঘনত্বে রেখে নামিয়ে নিয়েছি। দর্শক, আপেল এবং মিষ্টি আলুর মধ্যে যেহেতু নিজস্ব একটি স্বাদ রয়েছে, তাই এই খাবারটি কিন্তু ন্যাচারালি একটু মিষ্টি হয়ে গেছে। আর এই মিষ্টিটাই কিন্তু ছয় মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্য যথেষ্ট। তবে যে বাচ্চারা একেবারেই খাবারটি খেতে চাইবে না, তাদের ক্ষেত্রে আপনারা চাইলে এখানে এক থেকে দুইটি খেজুর হাত দিয়ে ম্যাশ করে অ্যাড করে দিতে পারেন, তাতে করেও কিন্তু খাবারটি ন্যাচারালি মিষ্টি হয়ে যাবে। পুষ্টিকর এই খাবারটি তৈরি করতে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটি আপেল। আমি এখানে বড় সাইজের একটি আপেল নিয়েছি, তাই আমার পুরোটা লাগবে না, সেজন্য আমি অর্ধেকটা অংশ নিয়ে নিচ্ছি। আর ওপরের স্কিনটা আমি ছিলে ফেলে দিচ্ছি না, আপনারা চাইলে স্কিনটা ছিলে নিতে পারেন। এখন এরকম একটি গ্রেটারের সাহায্যে আপেলটিকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আমার আপেলটি খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে।
এখন খাবারটি তৈরি করতে আমি আরও নিয়ে নিচ্ছি একটি কলা। কলাটিকে আমি ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে কলাটিকে ম্যাশ করেও নিতে পারেন। যেসব বাচ্চারা খাবার চিবিয়ে খেতে পারে না তাদের ক্ষেত্রে এই পর্যায়ে কলাটিকে ম্যাশ করে নেবেন। আমার বাচ্চা যেহেতু চিবিয়ে খেতে পারে তাই আমি কলাটিকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এখন এই উপকরণগুলোকে নিয়ে সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। অনেক আপুরাই জানতে চেয়েছেন আমি আমার ছেলেকে কোন বাটার খাওয়াই। তো আমার ছেলের ছয় মাস বয়সের পর থেকে আমি এই আমুলের বাটারটা খাওয়াচ্ছি। তো হাফ চা চামচের মতো বাটার নিয়েছি। এখন এই বাটারটুকুকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর গলিয়ে নিচ্ছি। বাটার যখন সম্পূর্ণভাবেই গলে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী ওটস। আমি এখানে রোলড ওটস নিয়ে নিয়েছি, আপনারা বাচ্চাদেরকে যেই ওটস খাওয়ান এখানে সেই ওটসটাই নিয়ে নেবেন। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ওটস নিয়েছি। এখন চুলার আঁচ একদম লোতে রেখে ওটসগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মোটামুটি দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। এক বছরের বড় বাচ্চাদের জন্য এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করতে পারবেন। এখন চুলার আঁচ মিডিয়াম এবং লো এর মাঝামাঝি রেখে ওটসগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি তিন থেকে চার মিনিট রান্না করলেই ওটস ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পানির পরিমাণ ঠিক এরকম পর্যায়ে চলে এসেছে। এখন আমি আগে থেকেই গ্রেট করে রাখা আপেল এবং কুচি করে রাখা কলার টুকরাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক আপুরাই একটি কমন প্রশ্ন করে থাকেন, আর তা হচ্ছে যে আপেল রান্না করলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় কিনা। তো সব খাবারই রান্নার প্রক্রিয়ার মাঝে কিছুটা হলেও পুষ্টিগুণ হারায়, তাই এই আপেলেরও কিছু পুষ্টিগুণ হারিয়েছে, তবে পুরোটা যে চলে গেছে তা কিন্তু নয়। এক বছরের কম বয়সী বাচ্চাদের হজম করার সুবিধার্থে এবং খাওয়ার সুবিধার্থে আপেলটাকে এইভাবে একটু রান্না করে দেওয়া উচিত, তাহলেই আর বাচ্চাদের হজমে কোনো ধরনের সমস্যা হবে না। তো যাই হোক, খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েই এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিলাম। আপনারা বাচ্চাদেরকে যে যেমন ঘন বা পাতলা খাবার খাওয়ান খাবারটিকে ঠিক সেই রকম অবস্থায় রেখেই চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণই পুষ্টিকর, সহজপাচ্য এবং মজাদার একটি খাবারের রেসিপি। খুবই অল্প সময়েই মাত্র পাঁচ থেকে ছয় মিনিট সময় হাতে নিয়েই খাবারটি তৈরি করে ফেলতে পারবেন, কিন্তু খাবারটি হবে যথেষ্ট পুষ্টিকর এবং ক্যালোরিবহুল। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি শেষ করার পূর্বে বাচ্চাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দিই, তা হচ্ছে এই গরমে বাচ্চাদেরকে বেশি বেশি পানি খাওয়াবেন, কিন্তু বাচ্চারা তো একই সাথে খুব বেশি পানি খেতে পারবে না, সেক্ষেত্রে দশ থেকে বিশ মিনিট পর পর অল্প অল্প করে পানি খাওয়াবেন। আর যেদিন মাত্রাতিরিক্ত গরম পড়বে সেদিন বাচ্চাদেরকে বাহিরে খেলাধুলা করতে দিবেন না। একই সাথে বাচ্চাদের শরীর ঘেমে গেলে হালকা ভেজা নরম সুতি কাপড় দিয়ে বাচ্চাদের শরীর মুছে দেবেন। আর অবশ্যই বাচ্চাদেরকে বেশি বেশি যত্ন নেবেন, ইনশাআল্লাহ সব বাচ্চারাই সুস্থ থাকবে।
তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।